দেখেন তো আমার হাতে কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হান্ড্রেড পার্সেন্ট রিয়েল শেল পার্লের চমৎকার সুন্দর এই মালাটি কারা কারা চান বলেন, কারা কারা নিতে চেয়েছেন? ওরে বাবার বাবা, নিজেকে কি ধনী মনে হচ্ছে, মনে হচ্ছে হীরা মণি মুক্তা সবকিছু আমার হাতে চলে এসেছে। ওকে, সো এই হচ্ছে আপনাদের শেল পার্ল। আমি খুব ছোট্ট একটা লাইভ করব, এটার জন্য অনেক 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 বেশি মানে অতিরিক্ত রকম রিকোয়েস্ট ছিল। এমন কোনো দিন নাই যেদিন কিনা হচ্ছে যে কি ইনবক্সে নক আসে নাই, আপু এইটা কি আছে, আপু এইটা কি আছে, এই যে আছে আছে আপু আছে, দেখেন এই যে আপু দেখেন আছে গো আছে। এই হচ্ছে আপনাদের, এই যে দেখেছেন যারা হিজাবি আছেন, হিজাবি আপুরা এবং যারা হিজাব পরেন না তাদের জন্য, সবার জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। ওজন আছে মা গো মা, কতগুলো মালা আমার হাতে, আরো নিতে পারতাম একসাথে, এতগুলো হাতে আর ধরতে পারি না, এই জন্য হচ্ছে যে এভাবে করেই ধরে নিলাম। ওকে, যারা যারা জয়েন হয়েছেন কমেন্ট করেন, comment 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 comment. আমার ফোনে কি হইলো? এই যে এই হচ্ছে গহনা, দেখেন গহনার বাহার দেখেন, উরে বাবারে বাবা, বাবারে বাবা, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, দেখলে পুরা চোখের আরাম, চোখের শান্তি, মানে দেখলেই শান্তি লাগে, এত বেশি রকমের। ওফো, এবারে যারা না নিবেন তো মিস, এবারে না নিলেই কিন্তু miss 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 miss. Okay, এবং লেন্থ দেখেছেন, এটা হচ্ছে যে নর্মাল যতখানি এটা বানানো আছে ততখানি লেন্থ এইটুকু হবে। এটা আপনি চাইলে টার্সেল অ্যাড করে আরো বেশি লং করে নিতে পারবেন। এই যে ধরেন না, হ্যাঁ মোনা আপু লিখেছে কি beautiful jewellery collection, thank you so much, hello আপু। ওকে, এবং এটা এত সুন্দর করে এতগুলো কালার এটাতে আছে পার্লের, এটা আপনি অনেক কিছুর সাথে এটা পরতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো কালারের সাথে, হয় না যে আপনি আমি একটা মেরুন কালারের ড্রেস পরা, ওকে এই ড্রেসটা কিন্তু লাইভ হয়ে গিয়েছে, খাদ্দি কাতানের সুন্দর একটা ড্রেস। আমি এই খাদ্দি কাতানের ড্রেসটার সাথে এই দেখেন এই মালাটা পরেছি। ওকে, তো এই মালাটা শুধুমাত্র খাদ্দি কাতান কেন, আপনি মেরুন কালার কেন, আপনি যে কোনো কিছুর সাথে আপনি আপনি এটা ক্যারি করতে পারবেন, যে কোনো কিছু। আপনার আমি আজকে যদি ছবি শেয়ার করি যে কয়টা শাড়ির সাথে আপনারা আমাকে এই মালাটা পরতে দেখেছেন, মানে যে কোনো কিছুর সাথে আপু একদম হয় না যে দুধ ভাত, দুধ ভাত একটা গহনা আপনি সাথে রাখবেন, একদম নারিকেল তরকারি হয় না যে সবকিছুর সাথে, আলু তরকারি সবকিছুর সাথে দেওয়া যায়, এই হচ্ছে সেই রকম আর কি। হ্যাঁ, এটা আপনি সব কিছুর সাথে চমৎকার ভাবে সবকিছুর সাথে আপনি এটা, ওমা গোমা কি ভালো লাগতেছে, কি শান্তি লাগতেছে জানেন। কালকেই আসছে আমাদের নতুন শিপমেন্টটা, গতকালকেই আসছে। তো রিস্টকের মধ্যে হচ্ছে আপনার অ্যাশ হোয়াইট পার্লটা, ওইটাও কিন্তু রিস্টক হয়ে গেছে। ওকে, সো এটা যারা নিবেন আপু লুক দেখেন খালি, লুক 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 লুক, এই যে হ্যাঁ হুম আপু কি দেখাও পাগল হব একদম, আবারও জয়েন হলাম, welcome আপু। আবারও সাড়ে আটটায়, আটটা ত্রিশ মিনিটে হচ্ছে আপনাদের জন্য হাতের কাজে শাড়িগুলো দেখাবো। আপু ওজন আছে এতক্ষণ এতগুলো হাতে পার্লের কিন্তু প্রাইসটা হয় ওয়েটের উপরে, যে ওয়েট যত হবে প্রাইস রেঞ্জ তত পরিবর্তন হবে, দাম বাড়বে কমবে আপনার হচ্ছে এটার জন্য ইয়ের জন্য ওজনের জন্য। ওকে, আসেন এবারে আমি সবগুলো একসঙ্গে তো হাতে নিলাম, যে মানে ঝলমলো ঝলমলো দেখতে নিজেরও সুন্দর লাগছে, জাস্ট এই জন্য। আপু লুকটা দেখেন কি পরিমাণ বিউটিফুল, মানে কি পরিমাণ বিউটিফুল হচ্ছে লুকটা দেখেছেন, মাশাআল্লাহ। ওকে, সো এই যে দেখছেন এটা হচ্ছে লক পোর্শনটা, কই রে, এই যে। ওকে, সো এটা আসেন এবারে আপনাদেরকে, হ্যালো তানিয়া আপা, আসসালামু আলাইকুম, thank you so much. Okay, আসেন এবারে হচ্ছে দেখে দাও, নিচে রেখে দাও। এবারে হচ্ছে আপনাদেরকে বিস্তারিত বলি। বিস্তারিত হচ্ছে কি জানেন, এটা যতখানি লেন্থ দেয়া ততখানিতে আপনার লম্বা হচ্ছে এইটুকু আসছে, কিন্তু আপনি যদি চান আপনি এটাকে কয়েকভাবে করতে পারবেন। যেটা আপনি করতে পারেন, এই যে এটা তো নর্মাল আমি এভাবেই খুলে ফেললাম, জাস্ট আপনি দেখেন এই এখন আমাকে কেমন লাগছে আর গহনাটা পরলে কেমন লাগে। এখানে এই যে লকটা আছে না, মনে হলো আমি একটু অন্যভাবে পরতে চাই। ওকে, এই যে আমি চাইলে এভাবে ডাবল লেয়ার করেও এটাকে পরতে পারবো। একটা সেকেন্ড, একটা সেকেন্ড একটু ওয়েট করেন, কই রে এটা একটু দাও তো, এটা লক করে দাও, একটু লক করে দাও, চোখে দেখছি না একপাশে। হ্যাঁ হয়েছে। ও মা, তুই তো আমার চেয়ে আন্দা। ওকে, এই যে দেখেন আমি এটাকে ডাবল লেয়ার করে পরলাম, মানে আমার মনে হলো এটাকে আমি আজকে ডাবল লেয়ার করে পরবো। এই যে লক যেটা আছে, এই লকটাকে যদি আমি সামনে রাখি তাহলে এই লকটাকে না একদম লকেটের মতো শো করবে। আর ধরেন লকটাকে রাখলাম না, লকটাকে আমি দরকার কি, লকেট থাকলো না, আমি এটা এভাবেই পরবো। ওকে, সো আপনি চাইলে এই যে দেখেন এটা হচ্ছে একটা লুক, এই যে এটা হচ্ছে আপনার একটা লুক, এটা আপনি চাইলে এভাবে করে পরতে পারবেন। ওকে, সাথে কোনো ইয়াররিং নাই, জাস্ট গলার এটা হয়ে গেল কি ডাবল লেয়ার হয়ে গেল। হ্যাঁ, সিঙ্গেল লেয়ারের মালাটাই কি হয়ে গেল, ডাবল লেয়ার হয়ে গেল। এবার আমার একটা আরেকটা দাও। এবারে যেটা করব, নর্মাল যেটা ছিল এটা হচ্ছে, এটা ছিল নর্মাল একটা সিঙ্গেল লেয়ার। ওকে, এটাকে আমি জাস্ট ডাবল লেয়ার করে এই যে এটা পরে ফেললাম। কিভাবে পরলাম দেখিয়েই তো দিলাম। এই যে এখানে লকটার লুকটা দেখেন না, কত প্রিমিয়াম লুকের, কত প্রিমিয়াম কোয়ালিটির একটা লক আমি আপনাদেরকে দিয়েছি। তারপরে আসে এটাকে, এটা লক আর খুলতে হবে না, এটা এই যে জাস্ট এভাবেই পরে ফেললাম। এটা কি হয়ে গেল, এটা নর্মাল লেন্থ যতখানি ছিল নর্মাল লেন্থে এটা একটা সিঙ্গেল লেয়ার আমি পরে ফেললাম। সিঙ্গেল পরবো না, ডাবল পরবো। তাহলে কি করলাম, এই যে তাহলে হচ্ছে এই যে এরকম করে এটাকেই ডাবল লেয়ার আকারে পরে ফেললাম। এবারে আসেন ডাবল লেয়ার না সিঙ্গেলই পরবো, অথবা আমি তো হিজাব পরি, আমার এতখানি লংয়েও হবে না, আমাকে আরো বেশি লং করতে হবে। তাহলে কি উপায় আছে? তাহলে উপায় আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে উপায়টা হবে যেটা, এই যে দেখেন না আপনারা, এখানে যে আংটাটা আছে, লকটা আছে, এখানে আপনি একটা হুক দিলেন, এখানে যে লকটা আছে এখানে আরেকটা দিলেন, দিয়ে এবারে কত লম্বা করতে চান, ধরেন কত করবেন লং নেন, এই যে হিজাবি আপারা, এর চেয়ে বেশি লং করার কি আদৌ কোনো প্রয়োজন আছে? কোনো দরকার কি আছে এর চেয়ে বেশি লম্বা করার? একদমই নেই, একদমই কোনো প্রয়োজন নেই। সো হিজাবি আপাদের জন্য টার্সেল আমি প্রোভাইড করব না, টার্সেল আপনারা আপনাদের যে কোনো আশেপাশের জুয়েলারি শপ থেকে আপনারা এটা নিয়ে নিতে পারবেন, ওকে? অথবা দেখবেন যে টার্সেলটা আপনার ঘরেই আছে। সো এটা আপনি টার্সেল দিয়ে এই যে দেখেন এতখানি লং যদি করেন হিজাবিদের জন্য, এই যে আসেন এবার আমার ওড়নাটা দিয়েই আমি একটু একটু দাঁড়ান, পিনটা খুলে একটু হিজাবটা দেখাই দিই। কমেন্ট কোথায়? তানিয়া আপার পরে আমি না আর কোনো কমেন্ট পাই নাই, মাহিনের ওপর কমেন্ট পেলাম, মাশাআল্লাহ। আসেন, হিজাব যদি পরেন এটার সাথে, হিজাব পরলেও তো এই যে হিজাবিদের এর চেয়ে বেশি লং কি দরকার হয়? এর চেয়ে বেশি তো লং দরকার হয় না। এই যে কি হয় রে, এর চেয়ে বেশি তো লম্বা লাগে না, তাই না? এর চেয়ে বেশি লং তো দরকার হয় না। এই যে ওকে, সো হিজাবি আপারা এটা আপনি আপনার মতো করে লম্বা করে নিতে পারবেন, ওকে? আসেন এবারে আমি আমার নর্মাল লুকে ফেরত যাই, আমি যেই লুকে থাকি আমি আমার নর্মাল লুকে চলে গেলাম, আমার নর্মাল লুকে চলে যাচ্ছি। আর মালাটা নর্মালি যেরকম হবে সেটা এবার দেখিয়ে দিচ্ছি। এই যে গলায় পরে আছি সে যেটা ডাবল লেয়ার করে, এবারে আসেন এটাকে আমি আমার সিঙ্গেল লেয়ার করে ফেলছি, ওকে? সিঙ্গেল লেয়ার আমি কি খুলতে পারবো? আসেন, ইয়েস, এই যে খুলে ফেললাম, ওকে? এই যে আসেন, ওকে? সো হয়ে গেল সিঙ্গেল লেয়ার। তাহলে আপনি এটাকে কতভাবে পড়তে পারছেন, ডাবল লেয়ার করেও পড়তে পারবেন, এটা অনেক বেশি লং করে বানানো আমাদের, তো আপনি এটা চাইলে ডাবল লেয়ারও পড়তে পারবেন, চাইলে এই যে সিঙ্গেল লেয়ারও পড়তে পারবেন। এবং কালারগুলো যদি দেখিয়ে দেই খুব ক্লোজ করে, আপু লুকটা দেখেন না, পুরা just look like fresh water pearl, এত বেশি সুন্দর লাগছে, পুরা ফ্রেশ ওয়াটার পার্লের লুকটা আপনি এইটাতে পাচ্ছেন, ওকে? তারপরে কি আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আপনি কি আহ দিল্লি বুটিক্স আনবেন আপু? আমার না, দিল্লি বুটিক্স আপাতত মনে হয় না ঈদের আগে এসে পৌঁছাবে আপু, আমি কথা দিতে পারছি না, অর্ডার করা আছে কিন্তু মনে হয় না দিল্লি বুটিক এসে পৌঁছাবে আপু। লুকটা দেখেন, আমি একসঙ্গে ধরে কালারটা বুঝাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, বেশি লং পরলে বৈষ্ণবী লাগে, শোনা যারা হিজাব পরে তাদের একটু লং তো দরকারই হয়, এটা বুঝতে হবে। হ্যাঁ আপু মাত্র পার্লের মালাটা পেলাম, কেমন লাগলো? অনেক সুন্দর হয়েছে আপু, thank you so much, most welcome, thank you. Marina আপু নাইস লিখেছে, thank you so much. Okay, এটার একদম আপু লুকটা দেখেন না, ইউ মানে আপনার ফিল হবে যে আপনি একদম একদম পুরো যে ফ্রেশ ওয়াটার পার্ল সেই ফিলই পাবেন, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল শেল পার্লের মধ্যে পাচ্ছেন। শেল শেল পার্লের আপু এই মালাটা, এটা যত ওজন বাড়ে তত হচ্ছে, হ্যালো ফাহমিদা সরকার আপু, যত ওজন বাড়ে কিসের উপরে আপনার এটার প্রাইস বাড়ে ওজনের উপরে। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, খুবই চমৎকার। প্রথমে পাচ্ছেন আপনারা পার্ল কালারটা, তারপরে এই যে মভ টোনটা পাচ্ছেন, অ্যাশ টোন পাচ্ছেন। এখানে কালারটা এমনভাবে সেটিংটা করা, এমনভাবে সিলেকশনটা করা, এটা যেন আপনি এই দেখেন মেরুন একটা ড্রেসের সাথেও পরলাম, এবং আমি যদি ছবি শেয়ার করি এই মালাটা আপনারা আমাকে এই পর্যন্ত আসার পর থেকে এটা আপনি কতগুলো জিনিসের সাথে, কত জিনিসের সাথে আমাকে এটা পরতে দেখেছেন। হ্যাঁ, Just awesome set, thank you. আসসালামু আলাইকুম আপু, আজকে থ্রি লেয়ার সাদা পার্ল সেট পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সেটটা, thank you so much. এবং আপু এটা এখনো প্রচুর স্টক করেছি এবার, এবারে হোয়াইট আর অ্যাশ প্রচুর স্টক করা, এবং এইটাও প্রচুর স্টক করা। আসেন, এটা এবার যারা অর্ডার করবেন আপনি চাইলে এটা ডাবল লেয়ার করেও পড়তে পারবেন। এটা হচ্ছে ভাঁজ দিয়ে রেখেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আর আমি আমি আপনাদেরকে সবভাবে পরে দেখিয়েছি। মারিনা আপু আসলে thank you so much. কালারটা আপু ব্ল্যাকের উপরে সেট করলাম, আমি বললাম তো এই পার্লের জুয়েলারিটা আপু এমন, আপনি এটা যে সাথে মানে যে কোনো কালারের সাথে পরেন সব কালারের সাথে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। ওকে আপু, আমি হিজাব পরি, পার্লের সাথে এক্সট্রা টার্সেল লাগে না। আচ্ছা পার্লটা অনেক লং, হ্যাঁ এটা আপু এটা অনেক লং, হ্যাঁ হিজাবি যারা আছে আপু, তারপরেও আমার দায়িত্ব এটা আমি দেখিয়ে দিয়েছি, কেউ চাইলে এটাকে আরো লং করতে পারবে। আপনারা খেয়াল করবেন এখন যা কাজ আমি করছি সবগুলো এমনভাবেই করাচ্ছি, এগুলো কিন্তু চায়না থেকে আমরা মেকিং এভাবে করাই আনে। অনেকে আছে যে পার্লটা এনে এখানে হচ্ছে যে কাস্টমাইজ করে বানায়, সেটা সেটা আরো বেশি আমি স্যালুট করি যারা সেটা করে, কিন্তু আমার লোকবল তো আসলে ওরকম আমাদের অত বেশি লোকবল নাই, এরা এখানকার কাজ করে হিমশিম খায়, এই জন্য আমি না এটা ওখান থেকে বানিয়ে আনাই, এখানে এসে আর কোনো ঝামেলা যেন না হয়। ওকে, তো এই জন্য একদম ফুললি রেডিমেড এভাবেই পাচ্ছে। নাইস, thank you Soheli আপু, thank you so much. Grey colour drop একটা ইয়ারিং চায়না বসে দেখেছিলাম, সেটা শুধু ইয়ারিংটাই ভিন্ন ভিন্ন কালারে। না রে আপু, এটা আপাতত স্টক আউট, এটা এখন আর স্টকে নাই। এনিওয়ে আপু এটা যারা নিবেন এটার প্রাইস আপনারা যেখানেই যান, এটা এত কম বাজেটে চ্যালেঞ্জ, এটা অর্ধেক দামে আমি আপনাদেরকে দিচ্ছি, অলমোস্ট অর্ধেক প্রাইসে। ইয়াস, অন্তত অর্ধেক যদি নাও হয় অ্যাটলিস্ট এক হাজার টাকা কমে আপনারা এটা পাচ্ছেন। এটা যাদেরই ভালো লাগছে আপু, মুক্তা তো মুক্তাই, যেমন বড় যেন বড় লোকস না পুরাই আপু, পড়লে আসলেই একটা অ্যারিস্টোক্রেট ফিল চলে আসে, ফিলিং চলে আসে। এটা প্রাইস থাকছে মাত্র কত জানেন? জাস্ট টু থাউজেন্ড টাকা। ইয়াস, দুই হাজার টাকা, জাস্ট দুই হাজার টাকা। এবারে ক্যারিং কস্টটা একটু বেশি লেগেছে যদিও, তারপরে একদম প্রাইস বাড়াইনি, প্রাইস রেখেছি জাস্ট টু থাউজেন্ড টাকা। হ্যালো সোনিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। যারা যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিবেন। আপনাদেরকে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারছি এটা আপনি সামনাসামনি আরো বেশি খুশি হবেন। হ্যাঁ, এই যে ধরেন আমি সরে যাই, আপনারা এইভাবে নেন, ওকে, আর অথবা এটা ফেলে দেই, মানে সরিয়ে ফেলি। লং এই যে মালাটা, জাস্ট সিঙ্গেল একটা মালা, এটা যেন বুঝে নেই, যে স্ক্রিনশটটা নিয়ে নেন তো দেখি। Done done done. Price is only two thousand টাকা। And thank you so much যারা যারা আমার সঙ্গে ছিলেন। ওকে, না না আপু এটা একটা সিঙ্গেল লেয়ার, আমরা এটা শোনেন, আমরা তো শুধু লেয়ারগুলো আনাই না, আমরা ওখান থেকে বানাই নিয়ে আসি। সো এখানে এসে আমরা নতুন করে বানানোর অপশন যেহেতু আমাদের নাই, সেহেতু যা আমি লাইভে দেখাবো জাস্ট সেই রকমই থাকবে। Fifty and more, thank you so much. এটা যেভাবে আসছে সেভাবেই পাবেন আপনারা, এটার কোনো কাস্টমাইজেশন হবে না। থ্রি লেয়ারের আপনারা অ্যাশ পেয়েছেন আর আপনারা হোয়াইট পেয়েছেন। তোমার চোখটা আজকে অন্যরকম সুন্দর লাগছে সত্যি, thank you আপু, ভালোবাসার চোখে দেখছো বলে আমাকে।
এখন আর কথা বাড়াবো না, কারণ আমি একটু রেস্ট নিব। ঠিক আটটা ত্রিশ মিনিটে ফুল এনার্জি, না আপু ইয়ারিং নাই, সিঙ্গেল মালা হচ্ছে তোমার টু থাউজেন্ড টাকা। এটা যারাই কিনবা, আমি বলছি এটা তোমার কত কিছুর সাথে যে পড়তে পারবা, কত কিছুর সাথে যে পড়বে এবং খুবই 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 খুশি হবা। আমি হাতের কাজের যে শাড়িগুলো আছে, হাতের কাজের শাড়ি নিয়ে লাইভে চলে আসবো ঠিক আটটা ত্রিশ মিনিটে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।